যে ভুলে তিনটা সিজদা করে ফেলেছি, কি করব মোহতারাম?
ভুলে তিনটা সিজদা করে ফেলেছি, কি আবার অনেক সময় সিজদা আমি দুইটা দিলাম নাকি একটা দিলাম, কনফিউশন।
আবার অনেক সময় এমনটা হয়, সিজদা আমি দুইটা দিলাম নাকি একটা দিলাম, কনফিউশনে পড়ে গেছি। এমন অবস্থায় নামাজ কমপ্লিট কিভাবে আমি করব?
এমন অবস্থায় নামাজ কমপ্লিট কি?
প্রথমেই সে বিষয়টা বলি, যদি আপনি তিন সিজদা করে দেন, বিখ্যাত তাবে আতা রহিমাহুল্লাহ তিনি একটি ফয়সালা করেছেন হাদিস থেকেই।
প্রথমেই সে বিষয়টা বলি, যদি আপনি তিন সিজদা, বিখ্যাত তাবে আতা রহিমাহুল্লাহ তিনি একটি ফয়সালা করেছেন হাদিস থেকেই, তিনি বলেছেন যে ওয়া ইনিস্তাকাই,
তিনি বলেছেন যে ওয়া ইনিস্তাকাই, তিনি বলেছেন ওয়া ইনিস্তাইকান্তা আন্নাকা কদ সাজাদতা ফি রাকাতি সালাসা সাজাদাতিন ফালা তুঈদ ওয়াসজুদ সাজাদাতি সাহwi।
তিনি বলেছেন ওয়া ইনিস্তাইকান্তা আন্নাকা কদ সাজাদতা ফি রাকাতি সালাসা সাজাদাতিন ফালা তুঈদ ওয়াসজুদ সাজাদাতি সাহwi।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে উনি পড়াশোনা করে গবেষণা করে স্পষ্টভাবে বলেছেন, যদি তুমি নিশ্চিত হও যে কোনো রাকাতে তিনটা সিজদা তুমি দিয়ে ফেলেছো, তাহলে শেষে একটা সাহু সিজদা দিয়ে দাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে উনি পড়াশোনা করে গবেষণা করে স্পষ্টভাবে বলেছেন, যদি তুমি নিশ্চিত হও যে কোনো রাকাতে তিনটা সিজদা তুমি দিয়ে ফেলেছো, তাহলে শেষে একটা সাহু সিজদা দিয়ে দাও, অর্থাৎ সালাম ফেরানোর পরে আপনি একটা সাহু সিজদা দিলে আপনার নামাজ আদায় হয়ে যাবে।
অর্থাৎ সালাম ফেরানোর পরে আপনি একটা সাহু সিজদা দিলে আপনার নামাজ আদায় হয়ে যাবে। এখন আসেন, নামাজের মধ্যে সবচেয়ে বড় প্রবলেমে আমাদের সাধারণ মানুষ, অসাধারণ মানুষ, আলেমরাও পড়ে, আওয়ামও পড়ে, মহিলাও পড়ে, পুরুষও পড়ে, যেটা বড় প্রবলেম সেটা হচ্ছে অনেক সময় সেজদা একটা দিলাম নাকি দুইটা দিলাম, আপনি কনফিউশনে পড়ে গেছেন।
এখন আসেন, নামাজের মধ্যে সবচেয়ে বড় প্রবলেমে আমাদের সাধারণ মানুষ, অসাধারণ মানুষ, আলেমরাও পড়ে, আওয়ামও পড়ে, মহিলাও পড়ে, পুরুষও পড়ে, যেটা বড় প্রবলেম সেটা হচ্ছে অনেক সময় সিজদা একটা দিলাম নাকি দুইটা দিলাম, আপনি কনফিউশনে পড়ে গেছেন।
তারপরে রুকুর মধ্যে আমি তাসবিহ কয়বার পড়লাম, কনফিউশনে পড়ে গেছেন।
তারপরে রুকুর মধ্যে আমি তাসবিহ কয়বার পড়লাম, কনফিউশনে পড়ে গেছেন।
রাকাত কি এক একটা হইলো নাকি দুইটা হইলো, আপনি কনফিউশনে পড়ে গেছেন।
রাকাত কি এক একটা হইলো নাকি দুইটা হইলো, আপনি কনফিউশনে পড়ে গেছেন।
এরকম পরিস্থিতি যদি হয় তাহলে একটা মূলনীতি মাথায় রাখবেন, যেই রাকাতটার ব্যাপারে আপনার সন্দেহ সেটাকে আপনি বাদ দিয়ে দেন।
এরকম পরিস্থিতি যদি হয় তাহলে একটা মূলনীতি মাথায় রাখবেন, যেই রাকাতটার ব্যাপারে আপনার সন্দেহ সেটাকে আপনি বাদ দিয়ে দেন।
কেমন?
কেমন?
বা যেই সেজদার ব্যাপারে আপনার সন্দেহ, আপনার মনে হচ্ছে আমি মনে হয় একটা দিয়েছি, অথবা মনে হচ্ছে আমি দুইটা দিলাম কিনা।
বা যেই সেজদার ব্যাপারে আপনার সন্দেহ, আপনার মনে হচ্ছে আমি মনে হয় একটা দিয়েছি, অথবা মনে হচ্ছে আমি দুইটা দিলাম কিনা, যদি এমনটা মনে হয় যে একটা সেজদা আপনি দিয়েছেন তাহলে আরেকটা দিয়ে দেন, আর যদি মনে হয় যে আমি দুইটা দিয়েছি তাহলে তো আপনার নামাজই হয়ে গেল।
যদি এমনটা মনে হয় যে একটা সেজদা আপনি দিয়েছেন তাহলে আরেকটা দিয়ে দেন, আর যদি মনে হয় যে আমি দুইটা দিয়েছি তাহলে তো আপনার নামাজই হয়ে গেল। যদি মনে হয় যে তিনটা দিলাম কিনা তাহলে সেই সাহস সেজদা দিবেন।
যদি মনে হয় যে তিনটা দিলাম কিনা তাহলে সেই সাহস সিজদা দিবেন।
মানে যেই রাকাতটা নিয়ে আপনার বেশি সন্দেহ তৈরি হবে বা যেই মানে রুকু বা সেজদা নিয়ে আপনার সন্দেহ তৈরি হবে সেটাকে আপনি মাইনাস করে দেন, এটাকে মাইনাসের কাতারে রাখেন।
মানে যেই রাকাতটা নিয়ে আপনার বেশি সন্দেহ তৈরি হবে বা যেই মানে রুকু বা সেজদা নিয়ে আপনার সন্দেহ তৈরি হবে সেটাকে আপনি মাইনাস করে দেন, এটাকে মাইনাসের কাতারে রাখেন।
মাইনাস করে আপনি কি করবেন, ওটারে প্লাস করে দেন।
মাইনাস করে আপনি কি করবেন, ওটারে প্লাস করে দেন, দিয়েছি কিনা, দিয়েছি কিনা, দিলাম কিনা, এগুলো বাদ দেন, অর্থাৎ আপনি একটা দিয়ে দেন, তাহলে আপনার হয়ে যাবে।
দিয়েছি কিনা, দিয়েছি কিনা, দিলাম কিনা, এগুলো বাদ দেন, অর্থাৎ আপনি একটা দিয়ে দেন, তাহলে আপনার হয়ে যাবে। রাকাত কি একটা হইলো নাকি দুইটা, তাহলে এক রাকাত আপনি বাদ দিয়ে দেন, আপনি আর এক রাকাত অ্যাড করে দেন, আপনার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
রাকাত কি একটা হইলো নাকি দুইটা, তাহলে এক রাকাত আপনি বাদ দিয়ে দেন, আপনি আর এক রাকাত অ্যাড করে দেন, আপনার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
তাশাহুদের পরে অনেকে দেখা যাচ্ছে দাঁড়িয়ে যাচ্ছে, যদি অধিকাংশ আপনি দাঁড়িয়ে যান আর পেছন থেকে কেউ লুকমা দেয় বা আপনার মনে পড়ে, তাহলে আপনি বসে যাবেন, বসে গিয়ে পরবর্তীতে আপনি সাহস সিজদা দিবেন, আপনার নামাজ হয়ে যাবে।
তাশাহুদের পরে অনেকে দেখা যাচ্ছে দাঁড়িয়ে যাচ্ছে, যদি অধিকাংশ আপনি দাঁড়িয়ে যান আর পেছন থেকে কেউ লুকমা দেয় বা আপনার মনে পড়ে তাহলে আপনি বসে যাবেন, বসে গিয়ে পরবর্তীতে আপনি সাহস সিজদা দিবেন, আপনার নামাজ হয়ে যাবে।
নামাজের মধ্যে এই সমস্ত কারণগুলো কেন হয়, এই যে কনফিউশন, সন্দেহ, এক রাকাত হইলো না দুই রাকাত হইলো নাকি দুইটা সিজদা নাকি তিনটা সিজদা, এগুলো কেন হয়?
নামাজের মধ্যে এই সমস্ত কারণগুলো কেন হয়, এই যে কনফিউশন, সন্দেহ, এক রাকাত হইলো না দুই রাকাত হইলো নাকি দুইটা সিজদা নাকি তিনটা সিজদা, এগুলো কেন হয়?
এগুলো হয় মূলত যে কয়েকটি কারণে মুহাদ্দিসিনরা বলছেন গবেষণা করে।
এগুলো হয় মূলত যে কয়েকটি কারণে মুহাদ্দিসিনরা বলছেন গবেষণা করে।
এক নম্বর হচ্ছে ওযু ঠিকমতো না করা।
এক নম্বর হচ্ছে ওযু ঠিক মতো না করা।
ঠিকমতো ওযু না করার কারণে শয়তান ওয়াসওয়াসা দেয়।
ঠিক মতো ওযু না করার কারণে শয়তান ওয়াসওয়াসা দেয়।
এবং দেখবেন কিছু মানুষ আছে যে যখন বাইরে থাকে তখন কোনো কিছু মনে পড়ে না, কিন্তু নামাজে দাঁড়াইলে দুনিয়ার যত বাজে চিন্তা, যত দোকানের হিসাব, যত কিছু আছে দুনিয়ার সব কিছু মাথার মধ্যে এসে ভর করে।
এবং দেখবেন কিছু মানুষ আছে যে যখন বাইরে থাকে তখন কোনো কিছু মনে পড়ে না, কিন্তু নামাজে দাঁড়াইলে দুনিয়ার যত বাজে চিন্তা, যত দোকানের হিসাব, যত কিছু আছে দুনিয়ার সব কিছু মাথার মধ্যে এসে ভর করে।
কেন?
কেন?
কারণ হচ্ছে শয়তান তাকে ওয়াসওয়াসা দেয়।
কারণ হচ্ছে শয়তান তাকে ওয়াসওয়াসা দেয়।
এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অনেকে পড়েন না, এ কারণে ভুল হয়ে যায়।
এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অনেকে পড়েন না, এ কারণে ভুল হয়ে যায়।
এজন্য আপনাদেরকে কয়েকটা টিপস বলে দিই যে নামাজে এই সমস্ত কনফিউশনে বা প্রবলেমে যাতে করে আপনারা না পড়েন।
এই জন্য আপনাদেরকে কয়েকটা টিপস বলে দিই যে নামাজে এই সমস্ত কনফিউশনে বা প্রবলেমে যাতে করে আপনারা না পারেন পড়েন।
এক নাম্বার, যখন আপনি নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই আমার জীবনের শেষ নামাজ, এরপর আর কোনো নামাজ হবে না।
এক নাম্বার, যখন আপনি নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই আমার জীবনের শেষ নামাজ, এরপর আর কোনো নামাজ হবে না।
অর্থাৎ আজকে জোহরের নামাজ আপনি পড়ছেন, আপনি মনে করবেন এই জোহরটাই আপনার জীবনের শেষ নামাজ।
অর্থাৎ আজকে জোহরের নামাজ আপনি পড়ছেন, আপনি মনে করবেন এই জোহরটাই আপনার জীবনের শেষ নামাজ।
পরীক্ষার খাতায় যখন আপনি লেখেন, পরীক্ষার হলে খেয়াল করেছেন লাস্টের দশ মিনিটে কয় পাতা লেখা যায়?
পরীক্ষার খাতায় যখন আপনি পরীক্ষার হলে খেয়াল করেছেন লাস্টের দশ মিনিট কয় পাতা লেখা যায়?
প্রথম এক ঘন্টায় যা লিখেছেন লাস্টের দশ মিনিটে অনেক সময় এই পরিমাণ লেখা হয়ে যায়।
প্রথম এক ঘন্টায় যা লিখেছেন লাস্টের দশ মিনিটে অনেক সময় এই পরিমাণ লেখা হয়ে যায়।
কেন?
কেন?
এই দশ মিনিট পরে আর কিন্তু সময় নেই, তাই না?
এই দশ মিনিট পরে আর কিন্তু সময় নেই, তাই না?
তো আপনি যখন নামাজটা আদায় করবেন আপনার টেন্ডেন্সি, চেতনা, ফিলিং, অনুভূতি এরকম থাকবে, এটাই আমার জীবনের শেষ নামাজ।
তো আপনি যখন নামাজটা আদায় করবেন আপনার টেন্ডেন্সি, চেতনা, ফিলিং, অনুভূতি এরকম থাকবে, এটা আমার জীবনের শেষ নামাজ।
বিশ্বাস করেন, যদি এই অনুভূতি কোনো মুসলমানের মধ্যে থাকে তাহলে তার দোকানের চিন্তা মাথায় আসবে না, তার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের চিন্তা মাথায় মধ্যে আসবে না।
বিশ্বাস করেন, যদি এই অনুভূতি কোনো মুসলমানের মধ্যে থাকে তাহলে তার দোকানের চিন্তা মাথায় আসবে না, তার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের চিন্তা মাথায় মধ্যে আসবে না।
ঠিক আছে? এটা আপনাদেরকে খেয়াল করতে হবে।
ঠিক আছে, এটা আপনাদেরকে খেয়াল করতে হবে।
দুই নম্বর আসেন,
দুই নম্বর আসেন,
নামাজ যখন আদায় করবেন বিশেষভাবে আপনারা ওই ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু কয়েকটা সূরাই পড়েন।
নামাজ যখন আদায় করবেন বিশেষভাবে আপনারা ওই ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু কয়েকটা সূরাই পড়েন।
সাধারণ মানুষ পাঁচ ছয়টা সূরাই কিন্তু পড়ে হাফেজ ছাড়া।
সাধারণ মানুষ পাঁচ ছয়টা সূরাই কিন্তু পড়ে হাফেজ ছাড়া।
এই পাঁচ ছয়টা সূরা একটু এখন তো গুগলে, অ্যাপসে বিভিন্ন মাধ্যমে বাংলা অনুবাদ দেখা যায়, কোরআন শরীফের মূল নুসখাও নেওয়া লাগে না।
এই পাঁচ ছয়টা সূরা একটু এখন তো গুগলে, অ্যাপসে বিভিন্ন মাধ্যমে বাংলা অনুবাদ দেখা যায়, কোরআন শরীফের মূল নুসখাও নেওয়া লাগে।
এই পাঁচ ছয়টা সূরার আপনার অনুবাদগুলো একটু মুখস্থ করে নেন।
এই পাঁচ ছয়টা সূরার আপনার অনুবাদগুলো একটু মুখস্থ করে নেন।
কেমন?
কেমন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যখন পড়ছেন সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, জগৎসমূহের প্রতিপালকের জন্য।
যখন পড়ছেন সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, জগৎ সমূহের প্রতিপালকের জন্য।
আপনি যখন এই অনুভবটা করবেন, অর্থের অনুভূতিটা যখন আপনার ভেতরে আসবে, আপনার হৃদয় তখন টাচ করবে এবং চোখ দিয়ে কিন্তু অশ্রু বিগলিত হবে।
আপনি যখন এই অনুভবটা করবেন, অর্থের অনুভূতিটা যখন আপনার ভিতরে আসবে, আপনার হৃদয় তখন টাচ করবে এবং চোখ দিয়ে কিন্তু অশ্রু বিগলিত হবে।
অনেকে বলে কাবার সামনে নামাজ পড়লে চোখ দিয়ে পানি আসে, মসজিদে পড়লে আসে না।
অনেকে বলে কাবার সামনে নামাজ পড়লে চোখ দিয়ে পানি আসে, মসজিদে পড়লে আসে না।
কেন? কারণ অনুভূতিটা তখন আল্লাহর দিকে থাকে।
কেন? কারণ অনুভূতিটা তখন আল্লাহর দিকে থাকে।
তো অর্থগুলো বুঝে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ এই চার পাঁচটা সূরার।
অর্থগুলো বুঝে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই চার পাঁচটা সূরা।
তিন নম্বর, ভালো করে ওযু করবেন।
তিন নম্বর, ভালো করে ওযু করবেন।
চার নম্বর, শয়তানের থেকে আশ্রয় প্রার্থনা করবেন।
চার নম্বর, শয়তানের থেকে আশ্রয় প্রার্থনা করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম নামাজের আগেই পড়ে নেবেন এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে নেবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম নামাজের আগেই পড়ে নেবেন এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে নেবেন।
পাঁচ নাম্বার, যেটা হালাল খাবারের ব্যবস্থা করবেন, হারামের কাছে যাবেন না।
পাঁচ নম্বর, যেটা হালাল খাবারের ব্যবস্থা করবেন, হারামের কাছে যাবেন না।
যে যত বেশি পাপে নিমজ্জিত তার নামাজে অমনোযোগী তত বেশি চলে আসে অমনোযোগিতা।
যে যত বেশি পাপে নিমজ্জিত তার নামাজে অমনোযোগী তত বেশি চলে আসে অমনোযোগিতা।
এই বিষয়গুলো আমরা খেয়াল করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।
এই বিষয়গুলো আমরা খেয়াল করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।